আমি কেন বুড়িমা গজলটা লিখেছিলাম আপনাদের একটু শোনাই বুড়িমাতে বলেছিলাম যে মায়ের বুকের খাঁচায় লাথি মেরে সন্তান বাড়ি থেকে তাড়িয়ে দেয় তবে সেই সন্তানকে যখন একটা মা বড় করে কতটা কষ্ট করে বড় করে মা কি জিনিস দুনিয়ার বুকে সন্তানের জন্য কেমন নিয়ামাত কবি কবি ছন্দের মাধ্যমে লিখছে পুরাতন গজল হলেও আমার ভালো লাগা গজল আপনাদের শোনাই কবি ছন্দের মাধ্যমে লিখছে আধারে রাতের

হাসপাতালের বেডে যদি বাচ্চারা জন্ম নেয় হাসপাতাল থেকে বাড়িতে এলো সেই মা কষ্ট করে তার কোলের উপর বাচ্চা পায়খানা করে পেশাব করে মাকে ঘুমাতে দেয় না খেতে দেয় না মাকে একটু বসতে দেয় না সব সময় জ্বালাতন করে একটা বার কোন মা কেউ বলতে পারবে যে ওই সন্তান জ্বালাতন করার কারণে সেই মা বলেছে হতবাগা সন্তান আজ থেকে তুই অন্য ঘরে ঘুমাবি আমি মা অন্য ঘরে ঘুমাবো কেননা তুই আমাকে খেতে দিস না তুই আমাকে ঘুমাতে দিস না শুধু জানাতন করিস আমাকে তোকে নিয়ে আমি ঘুমাবো না কোনো মা বলতে পারে কত সুন্দর করে আস্তে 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 সন্তানকে ভালোবেসে বেশি যখন বড় করে সেই সন্তান বড় হলো আর বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল বাপ মার চলার ক্ষমতা নেই বলার ক্ষমতা নেই সেই বাপ মা যদি একটু ঘরের মধ্যে কি বারান্দা যদি পায়খানা করে পেশাব করে তখন ছেলের ঘাড়ে বাজ পড়ে রাগ করবেন না এখানে যারা আছেন হক কথাটা বলে যাচ্ছি তখন বউ বলে তোমার মা কি আমার চাকর রাখার জন্য এনেছে হ্যাঁ তোমার মা ঘরে বসে বসে হাঁকবে পেশাব করবে আর আমি পরিষ্কার করব ও হবে না ও হবে না যদি বাঁচতে চাও আমার সঙ্গে যদি থাকতে চাও তাহলে ওই বুড়িটা আগে বার করতে হবে আলাদা করো শিগগির আলাদা করো বুড়ির কাজ করা যাবে না

We're wow, wow. wow. right. gonna right. আমি লিখেছি এইবার শোনে ওই মা তো বুড়ি হয়ে গেল সন্তান পড়ো হয়ে গেল বিয়ে হয়ে গেল একই ছাদের তলায় যদি মা ঘুমায় আর বউ ঘুমায় আর ছেলে ধরে নেন কাজ এই মাইকলা ভাই ধরেন এখন একই এক্সাম্পল দেই এরা মাইকলা এরা রাত রাত বাইরে বাইরে কাটায় এখন এখানে মে ফেলেছে ভাইরে তো মা আছে এখন এর বউ ছাদের তলায় ঘুমায় মাও ও মানে একই ছাদের তলায় ঘুমাচ্ছে এখন সবচেয়ে আমার এই ভাইয়ের চিন্তা কে করবে বউ না মা ভাই বউ ভালোবাসে সত্যি কথা বলো একদম ভালোবাসে আসলে ওর মন বলছে বলবো না থাক ইউটিউব চলছে যদি ঘরে বসে বাড়ি এসো তারপর দেখাচ্ছি মজা নাকি দেখেন এ ভাইয়ের স্ত্রী এবং মা রাগ করবে না বোঝানোর জন্য বলছি এই ছেলে বাইরে আছে চিন্তা করবে বেশি মা আমার সোনাটা কোন সকালবেলা গেল সেই প্রোগ্রামে এখনো রাত একটা বাজে কি দুটো বাজে বাড়িতে এলো না না জানি আমার সোনাটার কি হয়েছে আর বউ চিন্তা করো একটা বড় বাড়ি গেছে প্যান্ডেল মাইক তো ওইরকম সাউন্ড লাগিয়েছে মোটামুটি হ্যাঁ হাজার খানিক টাকা তো নেবে কুড়ি বিশ দশ বিশ হাজার টাকা তো নেবে মোটামুটি টাকাটা পেয়েছে তো এখন এই চিন্তা বউ করবে এখন ছেলে যখন বাড়িতে যাবে মা বললো খুব লেট হলো কেন ও আমার দোষ মা ইমরান ভাই এসেছিলো একটু সময় বাড়িয়ে দিয়েছে ওই জন্যই দেরি হয়ে গেছে আসতে মা বলবে বাবা ঘুমিয়ে পড় আর যদি বউ ওঠে বউ জিজ্ঞেস করে দেখো ইমরান এলে তোমার মাইকের প্রশংসা করেছে ওই নম্বং বলবে এই দেখো বাড়িওয়ালা কত টাকা সত্যি কথা বলো বাড়িওয়ালা কত টাকা আগে বলো সেটা বলে ঘরে চও বল দি আগে বলো কত দিতেছ না ঘরে উঠিয়ে দেব না এরা বোঝানোর জন্য বললাম রাগ করবে না ভাই তুমি রাগ কোরো নি তো খবরদার আল্লাহ পাক বলি ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু আল্লাহর পরে যদি কাউকে আজকের ইবাদত করার কথা আল্লাহ পাক বলেছে তো শোনা হলো বাপ তোমার বাপমা মা তোমার জন্য রহমত তোমার বাপ তোমার জন্য বরকত তোমার বাড়িতে যদি তোমার বাপমা থাকে তুমি অল্প টাকা ইনকাম করিয়ে আনো আল্লাহ পাক বরকতে ভরিয়ে দেবে আর বাপমা যদি তোমার বাড়িতে না থাকে মনে রেখে দাও লাখ টাকা ইনকাম করে আলো আল্লাহ বরকত তোমার বাড়ি থাকতে পারে না তাই তোমার বাপ মা তোমার জন্য রহমান